আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি যেই ইরি ধান চাষ হয় সেই ইরি ধান ক্ষেতের মাঝখানে। আসলে তিন চার মাস ধরে বৃষ্টি বাদল নাই, বৃষ্টি বাদল না থাকার কারণে এই ধানের ফলনগুলা হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ধানগুলা হচ্ছে না, পাতা শুকায় মরিয়া যাইতাছে। এই যে ধানগুলা হচ্ছে না, শুকায় মরিয়া যাইতাছে, যাই বেরিয়েছে কিন্তু ধান বাইরে না, এগুলা সব চিড়া। আপনারা দেখতাছেন চিড়া বৃষ্টি না হওয়ার কারণে আসলে ধানের ফলন বাড়তাছে না। চিড়া আর মাটি শুকায় পুরা ফাটিয়ে রইছে, মাটি শুকায় ফাটিয়ে রইছে, পানি নাই খেতে, তাই খালেতে যে না পানি দিব সেই খালেও পানি নাই। তো বৃষ্টি বাদল নাই দেখিয়া প্রচুর কুলুম ক্ষয়ক্ষতি হইতাছে কৃষকদের। আর এই যে ক্ষেতটা দেখতাছেন এটা হলো বর্ষাকালে লাগাইছে, এই ক্ষেতে পানি ছিল একাডু তাই লাগাইছে, এই জন্য এই ধানটা পাকছে। এই যে দেখছেন এই ধানটা পাকছে, এখনো কুলুম এই ক্ষেতে পানি, মানে এই যে এই ক্ষেতটা দেখতাছেন এই ক্ষেতটা কুলুম খোঁজ, হ্যাঁ প্রচুর পরিমাণ খোঁজ, এই জন্য এই ক্ষেতের ধান পাকছে। এই ক্ষেতে কোনো পানি দেওয়া লাগছে কমে, এখনো ক্ষেতে পানি আছে। আর এই যে এই ক্ষেতগুলা দেখতাছেন সব ক্ষেত কুলুম ধান হচ্ছে না, ধানের পাতা মরিয়া যাইতাছে বৃষ্টি না হওয়ার কারণে। আসলে বৃষ্টির খুব দরকার। আমরা আরো আরো বাগানে, আমের বাগানে, কাঁঠালের বাগানে যাইও দেখছি, হ্যাঁ আম কাঁঠাল এগুলা প্রচুর পরিমাণ ঝরিয়া পড়তাছে বৃষ্টি না হওয়ার কারণে। আসলে পানি দিয়া কুলাইতে পারতাছে না। আল্লাহর দানীয় বৃষ্টি, আল্লাহর এক কুদরত, এক ফুটা পানি পড়লে ওই যে কোনো গাছে ফলন ভালো হয়। আপনার উন্দুরে কাটিয়া শেষ করে হালাইতাছে এই ধানগুলা, ধানগুলা হচ্ছে না, আসলে পাতা মরিয়া যাইতাছে। এখন আবার হুংনা হুংনায় পড়িয়া এই ধান ক্ষেতগুলা পুরা কাটিয়া তলায় ফেলাইতাছে উন্দুরে। আমি অনেক কৃষক ভাইগোর সাথে কথা বলছি, তারা অনেক কষ্টে আছে ধান না হওয়ার কারণে। আসলে বৃষ্টি না হওয়ার কারণে কোনো ধানগুলা হচ্ছে না। অনেক টাকা এই বছর মায়ের খেয়ে যাব কৃষক ভাইরা, আসলে এই ধান হচ্ছে না। আপনারা দেখতেছেন বিশাল পরিমাণ প্রজেক্ট নিয়ে ধান লাগাইছে, হাজার হাজার টাকা দিয়ে কিন্তু কৃষকরা ধানগুলা চাষ করছে। হ্যাঁ এই প্রত্যেকটা বছরে কোনো এই ধানের অপেক্ষায় কৃষকরা থাকে যে না তাদের ফলনগুলা ভালো হয়, ধানগুলা ভালো হয়, যেন কাটিয়া যেন যে বাড়িতে নিতে পারি। এই যে শুধু একটা ক্ষেত দেখতে পাচ্ছেন, সব কোনো সব কিছু সব ক্ষেতের আপনার শুধু এই একটা ক্ষেতেই দেখতেছেন যে না পাকনা ধান, কিন্তু এটা প্রচুর পরিমাণ খোঁজ আড্ডা এখনো ধান হয় নাই, আস্তে আস্তে হবাই হইতাছে। এবং কি বেশিরভাগই আপনার মরিয়া যাইতাছে গাছগুলা, মরিয়া আপনার পোকা খেয়া লাইতাছে, মাটি ফাটিয়া গেছে, পানি দিতে পারতাছে না, হ্যাঁ ধানগুলা হচ্ছে না। তো এই ছিল আমার কাছে হ্যাঁ ইরি ধান ক্ষেতের সবচেয়ে সর্বশেষ পাওয়া খবরাখবর। তো নতুন কোনো খবর পেতে আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।